এই এদিকে আসেন মুরব্বী, আপনার দাম কই?
সিলেট নগরীর বন্দরবাজারে দুটি রেস্টুরেন্টে অভিযান চালিয়েছে জাতীয় ভোক্তা অধিকার সংরক্ষণ অধিদপ্তর।
জানতে পারি যে পনেরো হাজার টাকার মতো জরিমানা হবে। জরিমানাটা কিন্তু ইতিমধ্যে।
নিম্নমানের খাবার, অপরিচ্ছন্ন রান্নাঘর আর খাবারের মূল্য তালিকা না থাকায় অভিযান পরিচালিত হয়। রবিবার বিকেল পাঁচটার দিকে জাতীয় ভোক্তা অধিকার সংরক্ষণ অধিদপ্তর সিলেট বিভাগীয় কার্যালয়ের সহকারী পরিচালক মোহাম্মদ আরিফ মিয়ার নেতৃত্বে এই অভিযান চালানো হয়। এ সময় ইউসুফ রেস্টুরেন্ট সহ আরও একটি রেস্টুরেন্টকে বিশ হাজার টাকা জরিমানা করা হয়। আরিফ মিয়া বলেন, এর আগে রেস্টুরেন্টের মালিককে সতর্ক করা হয়েছিল।
আমরা গত গত বছর আর কি ডাকছিলাম আর কি, তাদের কিছু অনিয়ম পেয়েছিলাম, তখন আমরা তাদেরকে ডেকে আমরা তাদেরকে এগুলো শুধরানোর জন্য কি কি কাজ করতে হবে এগুলো বলে দিয়েছিলাম। এক বছর পরে আসার পরে আমরা ওই অনিয়মগুলো রয়ে গেছে আর কি, ওইভাবে তারা সংশোধন করে নাই।
বিশেষ করে খাবারের মূল্য তালিকা প্রদর্শনের নির্দেশ দেওয়া হয়েছিল, কিন্তু তারা খাবারের মূল্য তালিকা টানাননি। ফলে আবারও ব্যবস্থা নেওয়া হয়েছে। অভিযানকালে ব্যবসায়ীদের কঠোরভাবে সতর্ক করা হয়। কর্মকর্তারা আরও জানান, জনস্বাস্থ্য ও ভোক্তাদের অধিকার রক্ষায় এ ধরনের অভিযান নিয়মিতভাবে পরিচালনা করা হবে।
আমাদের অভিযান তো প্রতিদিনই চলে, কিন্তু মনে করো যে আমাদের তো একটা সাইড দেখলে হবে না, আমাদের অন্য দ্রব্য সম্পর্কিত যতগুলো সাইড আছে সবগুলো সাইডে আমরা অভিযান পরিচালনা করি। দেখা গেছে আজকে এখানে আসার আগে আমরা সোবানীঘাটে অভিযান করছি, সোবানীঘাট থেকে এখানে আসছি। সেক্ষেত্রে দেখা যায় যে আমাদের তো লোক বলে কিছুটা জনবলে কিছুটা ঘাটতি থাকার কারণে হয়তো আমরা ওইভাবে কাভার করতে পারি না। তো মানুষ যদি পণ্য কেনাকাটা প্রতারিত হয়, আমাদের হটলাইন নাম্বার আছে one six one two one, এখানে যোগাযোগ করতে পারবে। তখন একটা অভিযোগের একটা ফর্ম আছে আর কি, সিসিএমএস ডিএনসিআইপি ডট কম এ অনলাইনে আপনি অভিযোগ দায়ের করতে পারবেন। যদি কেউ প্রতারিত হয় তারা অভিযোগ দায়ের করতে পারবে, আমরা আমলে ব্যবস্থা নেব।